দেখে মনে হচ্ছে না রেস্তোরাঁ থেকে এনে এই খাবারটা সার্ভ করেছি, কিন্তু একদমই না, এটা পুরোপুরি একটা নিরামিষ রান্না যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি সেজুতি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আবার আরেকটা নতুন রেসিপি। এটা হচ্ছে পুরোপুরি একটা নিরামিষ রান্না যেটার নাম হচ্ছে কাঁচা কলার কোফতা। তো এখানে আমি একটা বড় সাইজের কাঁচা কলা আর আলু ধুয়ে প্রেসার কুকারে দুটা হুইসেল দিয়ে দিব। এদিকে একটা মশলার জন্য জিরা, আদা, শুকনো লঙ্কা আর গোটা গরম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ এটি একটা মিক্সিতে পেস্ট করে নিব। আপনাদের কাছে শিলপাটা থাকলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। এবার এই যে কাঁচা কলা আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব লবণ, সামান্য হলুদ আর যে বেটে রেখেছিলাম মশলাটা সেই মশলাটা দিয়ে দিব। এখানে যে যতটা ঝাল খান সেই হিসাবে কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু ময়দা, বাস, আর তেমন কিছুই লাগবে না। এবার এটাকে ভালো করে মেখে গোল গোল করে বল আকারে গড়ে নিতে হবে। নিরামিষের দিকে দিনে যদি মনে হয় যে একটু অন্যরকম কিছু খাবো, তো আপনারা এই কাঁচা কলার কোফতাটা ট্রাই করতে পারেন। খুবই সুন্দর লাগে আর খুবই ঝটপট হয়ে যায় রান্নাটা। নিরামিষের পদ যা বললেই যেন মনে হয় যে কী রান্না করব বোঝার উপায় নেই। তো এইরকমই কিছু কিছু সবজিকে একটু অন্যরকম করে রান্না করতে গেলে খেতে খুব সুন্দর লাগে। তো এরকম আমি তেলটাকে হাই ফ্লেম করে গরম করে নেওয়ার পরে বড়াগুলো দিয়ে আমি ভেজে নিব। হাই ফ্লেমেই বড়াগুলোকে এভাবে ভেজে নিতে হবে। কোনো কোটিং কিছু করতে হবে না, শুধু জাস্ট লই বানাতে হবে গোল গোল করে আর বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। এবার নেক্সট যেটি বড়া থাকবে তার মাঝখানে আমি একটা এরকম পনিরের পুর দিচ্ছি, দিয়ে গোল করে এটাকে আমি ভেজে নিব। এটা অপশনাল, আপনারা নাও করতে পারেন। এটা আমি ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে, তো করে নিয়ে আমি চারটাতে এরকম পনির অ্যাড করে করেছিলাম। তো এটাও খুব ভালো লাগছিল, মাঝখান থেকে পনিরটা বেরোচ্ছিলো, সবটিতে ছিল না কিছুটিতে ছিল, এবার যার ভাগ্যে যেটা পড়বে এরকম করে খুব মজার হয়েছিল সেদিন খেতে। তো এরকম করেও আপনারা করতে পারেন, সবগুলোতে এভাবে পনির অ্যাড করে। তো এবার এই নিরামিষ রান্নাটা যদি আপনারা ঘি দিয়ে করেন তো তাহলে তো কিছু বলার নাই, ঘি দিয়ে তো খুবই সুন্দর হয়। তো সেখানে আমি একটু বাটার অ্যাড করেছি, আর বাটার আর দিয়েছি গোটা গরম মশলা। ঘি থাকলে অবশ্যই ঘি অ্যাড করবেন। দিয়ে তারপরে লবণ হলুদ অ্যাড করে সেই মশলাটা যে বেটে রেখেছিলাম, জিরা, আদা, লঙ্কা, গোটা গরম মশলা, সেই মশলাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। যখন কষে তেল ছাড়বে তখন এর মধ্যে কিছুটা আমি পনির দিয়ে দিব। পনিরটাকে এভাবে গ্রেট করে দিব যেন পনিরটা পুরো ঝোলের সাথে মিলিয়ে যায়।
এখানে কোনো রকমের আমি কাজু মগজ কিছু বাটা না, শুধুমাত্র পনিরটাকে এইভাবে করে দিয়েছি, তাতেই ঝোলটার স্বাদ অপূর্ব হয়ে যায়। কিন্তু অবশ্যই ঘি অ্যাড করবেন, তবেই কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়। এবার ঝোলটা যখন ফুটে যাবে পরপর বড়াগুলো অ্যাড করে কম আঁচে কিছুক্ষণ হতে দিব, তারপর ঢেকে রেখে দিব। যখন বড়াগুলো পুরো ঝোলটা টেনে নেবে তারপরে এটাকে সার্ভ করব। তো আমি সামান্য চিনি অ্যাড করেছি, যারা চিনি খান না তারা চিনিটাকে বাদ দিতে পারেন। বড়াগুলো বাটিতে পুরোটা ঢেলে দেওয়ার পরে উপর থেকে আমি সামান্য একটু বাটার আর পনির গ্রেট করে দিয়েছিলাম। আপনারা চাইলে সেটা অপশনাল, নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই এইভাবে দিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। নিরামিষ রান্না কেউ বিশ্বাসই করবে না, নিরামিষের দিনেও যে এত সুন্দর করে রান্না করা যায়। তো আমাদের ফ্যামিলিতে এটা পছন্দ করে খুব খেতে, তো ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।